তো কেমন আছেন বন্ধুগণ? আশা করব সকলেই ভালো আছেন। তো তোমরাও যদি নিজেদের মোবাইলের সাথে এই সেটিংটা করতে চাও তাহলে এটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে বলবো। যেমনটা বন্ধুরা আমার ডিসপ্লের দিকে লক্ষ্য করে দেখো, আমার কিন্তু তিনটে বাটন রয়েছে, আর এই তিনটে বাটন কিন্তু আমি এক্ষুনি তুলে ফেলবো। এখানে কিন্তু সাইড ব্যাক সেটিং ইনেবল করে তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি নিজেদের মোবাইলের সাথে এইরকম সাইড ব্যাক সেটিং ইনেবল করতে চাও তাহলে সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। সাইড ব্যাক সেটিং ইনেবল করার পর ফোন কিন্তু একদম ফাস্ট কাজ করে, কারণ এটা সুপার সাইড ব্যাক সেটিং। একবার টান মারলেই কিন্তু ফোন ব্যাক হয়ে যাবে পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত। কিভাবে করবে এর জন্য বন্ধুরা সিম্পল নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করো, নিজের মোবাইলের সেটিংয়ে একটা ছোট্ট ট্যাব দিয়ে দাও। নিজের মোবাইলে সার্চ বার বলে একটা জিনিস পেয়ে যাবে সেটিংয়ে, এই সার্চ বারে একটা ট্যাব দাও। এবার এইখানে কি লিখবে সার্চ বারে? সার্চ বারে লিখবে বড় হাতের এন, বড় হাতের এন এ ভি, এইটুকু লিখে দাও। তোমার মোবাইলে এইটুকু লেখার পর কি চলে আসবে? নেভিগেশন বার ডিসপ্লে বলে একটা অপশান চলে আসবে। তারপর দেখো এই নেভিগেশন বারে ক্লিক করতে বলবে অটোমেটিক, এইখানে ক্লিকটা দেবে। ফার্স্ট থাকবে এখানে বাটন সেটিং, সেকেন্ড থাকবে এখানে সুপার সাইড ব্যাক সেটিং। তো এখানে super side back setting enable করার জন্য সুপার সাইড ব্যাক সেটিংয়ে একবার ট্যাপটা দিয়ে দাও। নিচের দিকে লক্ষ্য করো যে বাটনগুলো ছিল এগুলো কিন্তু চলে গেল, সাইড ব্যাক সেটিং আমার ইনেবল হয়ে গেছে। এবার এটা ইউজ করবে কিভাবে? এটা ইউজ করার জন্য খুব সোজা বন্ধুরা, যখন তুমি ফোনের সাইডে টানবে এটা ব্যাক হবে, ফোনের সাইডে টানবে এটা ব্যাক হবে। এবার হোম করার জন্য হালকা করে নিচ থেকে একবার প্রেস করে এইভাবে ধরবে, হোম হয়ে যাবে। তো এবার হোম থেকে বের করার জন্য আবার একবার হোমে হালকা করে প্রেস করবে, এটা হোম থেকে চলে যাবে। এবার বন্ধুরা আবার হোম নিয়ে আসবে কীভাবে? আবার স্ক্রিনের উপরে হালকা করে প্রেস করে ধরবে, হোম চলে আসবে। এর উপরে ক্লিক করবে, এটা সুন্দরভাবে চলে আসবে। যদি এই সেটিং না রাখতে চাও, তোমার মনে হচ্ছে এটা খুব সমস্যা হচ্ছে, আমি ঘুরে আবার বাটন ইনেবল করতে চাই, নেভিগেশন বারের উপরে আবার ক্লিকটা করে দাও, আবার এই নেভিগেশন বারের উপরে ক্লিকটা করে দাও, বাটনের উপরে একটা ট্যাপ দিয়ে দাও। এই যে নিচে বাটন সাইড ব্যাক সেটিং ছিল এটা সরে যাবে, আবার বাটন চলে আসবে। খুব সুন্দরভাবে তুমি বাটন ইউজ করতে পারবে। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।